আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। Biyeta.com মানুষের পাশে আছে বিয়ের জন্য। আমরা চেষ্টা করছি, আমরা আল্লাহর কাছে খুব দোয়া করি যেন আল্লাহ তার সকলের মনের নেক আশাকে পূরণ করে দেন, বিয়ের ব্যবস্থা করে দেন। এই আজকে যে আপুর কথা বলছি, এই আপু ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। ওনাদের বাসা ঢাকা খিলগাঁও ওনাদের বাসা। ওনারা খুব ধার্মিক একটি পরিবার। উনি নিজে অনেক ধার্মিক, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত এবং পর্দা করেন, ইসলামিক রুলস রেগুলেশন মেনে চলার চেষ্টা করেন। এই আপু অবিবাহিত, 32-36 বছর বয়স, 5 ফুট 3 ইঞ্চি লম্বা, উনি ফর্সা এবং সুন্দরী, দেখতে সুন্দর। উনি একজন পাত্র খুঁজছেন বিয়ের জন্য। অবিবাহিত হলে ভালো, তা না হলেও তালাকপ্রাপ্ত হলেও উনি রাজি হতে পারেন। বিধবা, বিপত্নিক, যার স্ত্রী মারা গেছে এরকম হলেও উনি রাজি হতে পারেন। তবে বয়স তার সর্বোচ্চ 50 হতে হবে, অর্থাৎ 36 বছর ওনার বয়স। উনি চাচ্ছে ওনার উপরে সর্বোচ্চ বয়স 50 এবং ঢাকা বা ঢাকার আশেপাশে। তবে দেশের বাইরে হলেও উনি রাজি হতে পারেন। হ্যাঁ, আপনারা যদি কেউ রাজি হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই আপুর বায়োডাটা, ছবি সব কিছু আমাদের সাথে আছে। এই আপুর গার্জিয়ান হিসেবে ওনার মা, ওনার সাথে আমাদের কথা হয়েছে। আপনি আগ্রহী হলে বিয়েটা রেজিস্ট্রেশন করতে হবে, প্ল্যান আপগ্রেড করতে হবে, পেইড ইউজার হতে হবে। কারণ পেইড ইউজার না হলে তার মধ্যে আমার গুরুত্ব থাকে না, আমরা শেষে উভয়ের মধ্যে ম্যাচ করতে পারি না। এই জন্য এটা একটা গুরুত্ব বহন করে। প্ল্যান আপগ্রেড করে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ উভয়ের পছন্দ হলে এই বিয়ে দ্রুত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।